নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই মাস বাবার অত্যন্ত একটি প্রিয় একটি মাস। এই দিন অনেক ভক্তরাই ষোলো সোমবার ব্রত পালন করে থাকেন। এছাড়াও চৈত্র, বৈশাখ, কার্তিক ও অঘ্রাণ মাসেও এই ব্রত পালন করা যেতে পারে। শ্রাবণ মাসের ক্ষেত্রে প্রথম বা যে কোনো সোমবার থেকেই এই ব্রত পালন করা যেতে পারে। তবে বাকি মাসগুলোর ক্ষেত্রে শুক্লপক্ষের সোমবার থেকে এই ব্রত শুরু করতে হবে। এই ব্রত পালন করলে আগের দিন এবং ব্রতের পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং সামান্য উপকরণে তোমরা কিভাবে বাড়িতে ষোলো সোমবার ব্রত পালন করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার কবে পড়েছে। বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই দেখো, প্রথমে আমি বাঁ হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে প্রথমে বিষ্ণু স্মরণ করে নিয়েছি। এবার আবারও হাতে জল নিয়ে হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপরে পুজোর সমস্ত উপকরণ দেখো একটি থালে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি খুব সামান্য উপকরণে তোমাদের আজকের এই পুজো বিধিটা দেখাবো। এরপর দেখো আমি এখানে দেখো সাদা চন্দন বেটে নিচ্ছি। তাই গঙ্গা জলের দ্বারা আমি প্রথমে সাদা চন্দন বেটে নিলাম। এরপর আমি দেখো গঙ্গা জল সমস্ত পুজোর উপকরণ দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে সেই শ্বেতচন্দন দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা এখানে কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এরপর বাবার আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পরিষ্কার জলচকির ওপর একটি সাদা রঙের আসন পেতে নিয়েছি। তোমরাও বন্ধুরা এখানে সাদা রঙের আসন বা তোমরা কাপড়ও ব্যবহার করতে পারো। এবার আসনটিকে শুদ্ধকরণ করে নেব। তাই আসনে প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। তারপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আমি বাবা মহাদেবকে সেই আসনে আমি স্থাপন করে দিলাম। তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং বাবার পাশে যে কলকেটা থাকে সেই কলকেটাও আমি বাবার পাশে স্থাপন করে দিলাম। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো তেলের প্রদীপই আজ প্রচলন করেছি। তোমরা এই দিনে তোমরা প্রত্যেক সোমবার করে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করে তোমরা বাবাকে আরতি করতে পারো। তাই এখানে দেখো আমি প্রথমে তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি। তারপর দুটো ধূপকাঠি আমি এখানে বাবার সামনে প্রচলন করে নিয়েছি।
এরপর প্রথমে আমি ধূপকাঠি দ্বারা বাবাকে আরতি করে নেব, তারপর তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর বাবা স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নেব প্রথমে। তাই একটি পরিষ্কার থালায় দেখো আমি এখানে প্রথমে শুদ্ধকরণ করার জন্য গঙ্গা জল দিয়ে নিয়েছি। এরপর কেশরচন্দন সহযোগে আমি একটি ওং চিহ্ন এঁকে নিচ্ছি। তোমরা এখানে শ্বেতচন্দন সহযোগে ওং চিহ্ন এঁকে নিতে পারো। এরপর দেখো একটি বিল্লপত্র আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। এরপর বাবার যেহেতু সাদা ফুল অত্যন্ত প্রিয়, তাই সাদা ফুলের পাপড়ি আমি স্নানের পাত্রে দিয়ে নিয়েছি। এরপর বাবাকে স্নানের পাত্রে যাওয়ার জন্যে বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করে নিচ্ছি। এরপর বাবার গলায় যে সবসময় পৈতেটি পরানো থাকে সেই পৈতেটি আমি খুলে বাবাকে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি এবং বাবার কাছে যে সবসময় ত্রিশূলটি থাকে সেই ত্রিশূলটিও আমি বাবার স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি এবং বাবাকে যে সবসময় পাত্রটি আমি বাবাকে স্থাপন করে থাকি সেই পাত্রটি আমি আসন থেকে নামিয়ে নিয়েছি এবং বাবার গলায় যে সবসময় নাগরাজটি থাকে সেই নাগরাজকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। এরপর বাবাকে স্নানাভিষেক করাবো। তাই প্রথমে কাঁচা দুধ, ঘি, মধু এবং শর্করা দ্বারা আজ বাবাকে আমি স্নানাভিষেক করাবো। তোমরা এই বিশেষ দিনে তোমরা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশিয়েও তোমরা এই বিশেষ দিনেও তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। আর বন্ধুরা, তোমরা যারা একান্তই তোমরা এইসব জিনিস জোগাড় করতে পারবে না, তোমরা দুধ এবং গঙ্গাজলের দ্বারাও তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। তাছাড়াও তোমরা শুধু গঙ্গার জলের দ্বারাও তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। আমরা সকলেই জানি বাবা অল্পতেই সন্তুষ্ট হয়। বাবার পুজোয় বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না, বাবা শুধু একটি বেলপাতাতেই সন্তুষ্ট। এরপর বাবাকে দেখো আমি কাঁচা দুধ, ঘি, মধু এবং শর্করা দ্বারা স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। এরপর গঙ্গা জলের দ্বারা স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে দেখো এখানে আমি জল নিচ্ছি। সেই জলটি আমি পরিষ্কার কলের জলে নিয়েছি, তোমরা গঙ্গার জল এখানে ব্যবহার করতে পারো। এরপর সেই জলে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে দেখো গোলাপ জল এবং অগরু এবং কিছুটি কেশর চন্দন এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। আর তোমরা যারা একান্তই যদি না পারো তাহলে তোমরা গঙ্গা জলের মধ্যে শ্বেতচন্দন মিশিয়েও তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। এরপর দেখো যে জলটি আমি প্রস্তুত করেছিলাম সেই জলটি এবার বাবার মাথায় নিবেদন করে দেবো এবং মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। বাবা স্নানের অনেকই মন্ত্র আছে, কিন্তু এই মন্ত্রটি পাঠ করে বাবাকে স্নান অভিষেক করাতে আমার খুবই ভালো লাগে। তাই বন্ধুরা দেখো বাবাকে স্নান অভিষেক করানোর পর বাবাকে স্নানের পাত্র থেকে তুলে বাবাকে পরিষ্কার গামছা দিয়ে বাবাকে ভালো করে মুছে নেব এবং তার পাশাপাশি নাগরাজ এবং ত্রিশূলকেও আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব এবং যেই স্নানের জলটি আছে সেটি কিছুটি মাথায় ছিটিয়ে আমি একটি পরিষ্কার গাছের নিচে আমি নিবেদন করে দেবো। এরপর বাবাকে দেখো আমি পরিষ্কার করে মুছে বাবাকে আবার বাবার পাত্রে আমি স্থাপন করে দিয়েছি এবং আসনে আমি স্থাপন করে দিয়েছি। বাবার গলার নাগরাজকেও বাবার গলায় নিবেদন করে দিয়েছি এবং বাবার গলায় যে সবসময় পৈতেটি পরানো থাকে সেই পৈতেটি আমি নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা নতুন পৈতেও বাবাকে এই বিশেষ দিনে তোমরা নিবেদন করতে পারো। বন্ধুরা, আমরা সকলেই জানি বাবার অপর নাম আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প এবং তুষ কথার অর্থ হলো তুষ্ট।
বাবাকে ভক্তি সহকারে পুজো করলে বাবার পুজোয় বিশেষ কোনো উপকরণ প্রয়োজন হয় না। এরপর দেখো বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে নিয়েছি। এর পাশাপাশি নাগরাজ এবং ত্রিশূলকেও কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর বাবার প্রিয় একটি ফুল আকন্দ, সেই আকন্দের একটি মালা গেঁথে বাবাকে কেশর চন্দন সহযোগে শুদ্ধকরণ করে বাবার গলায় আমি নিবেদন করে দিলাম। এরপর বাবাকে নিখুঁত তিনটি বেলপাতা নিবেদন করতে হয় বাবার মাথায়, তাই বাবাকে আমি কেশরচন্দন সহযোগে বাবার মাথায় আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। বাবাকে বিল্লপত্র নিবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখবে বিল্লপত্র যাতে ছিঁড়ে বা ফুটো না হয়ে থাকে। তোমরা বাবাকে তিনটি, নটি, সাতটি তোমরা যেমন ইচ্ছে তোমরা বাবাকে এই দিন বিল্লপত্র নিবেদন করতে পারো। আর একান্তই যদি না পারো তাহলে তোমরা একটি বেলপাতাও বাবাকে বাবার মাথায় নিবেদন করে দিতে পারো। বাবাকে কেশরচন্দন সহযোগে তিনটি বিল্লপত্র নিবেদন করার পর বাবার চরণে এবং বাবার পাশে আমি বাবার প্রিয় কিছু ফুল আমি নিবেদন করে দেব। বন্ধুরা, এই বিশেষ দিনগুলোতে তোমরাও চেষ্টা করো বাবাকে বাবার প্রিয় কিছু ফুল নিবেদন করার। এরপর বাবাকে দেখো একটি ধুতরার ফল আমি নিবেদন করব। বাবার এই ফলটি অত্যন্ত একটি প্রিয় ফল, তাই সেই ফলটিতে আমি দেখো কেশরচন্দন দিয়ে বাবাকে আমি নিবেদন করে দিলাম। বাবার চরণে পুষ্প নিবেদন করার পর বাবাকে এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে কেশরচন্দন সহযোগে বিল্লপত্র পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আবারও হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। আবারও হাতে বিল্লপত্র সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নম শিবায় নম শিবায় নম শিবায়। এরপর বন্ধুরা আমি সাদা ফুলের দ্বারা বাবার আসনটি আমি সুন্দর করে সাজিয়ে তুলব। বাবার আসনটি পুষ্পের দ্বারা সাজানোর পর বাবার চরণে এবার প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং নম শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্তনং তদ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি প্রণাম করে নেব। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। সেই ভোগটি আমি প্রস্তুত করে নেব। তোমরা এই ষোলো সোমবার করে বাবাকে গোটা ফল নিবেদন করবে। তাই এখানে বাবাকে তিন রকম ফল আজ বাবাকে নিবেদন করছি। তোমরা ন রকম পাঁচ রকম তোমাদের সাধ্য মতো তোমরা এখানে বাবাকে গোটা ফল নিবেদন করতে পারো। আর দেখো আরেকটি থালায় দেখো এখানে আমি বাবার সাদা রং যেহেতু অত্যন্ত প্রিয়, তাই বাবাকে আজকে দুধের সন্দেশ বাবাকে নিবেদন করছি। তোমরা এখানে তোমাদের সাধ্য মতো তোমরা বাবাকে ভোগ নিবেদন করতে পারো। এরপর দেখো একটি গ্লাসে আমি পানীয় জল আমি প্রস্তুত করে নিলাম। এরপর যেই জায়গাটাকে বাবার সামনে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব।
তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপরে কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি যেখানে বাবাকে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর আগে থেকে যে বাবাকে জন্যে গোটা ফল এবং বাবার জন্য মিষ্টান্ন আমি প্রস্তুত করে রেখেছিলাম ভোগ হিসেবে, সেই সমস্ত ভোগ একে একে বাবার কাছে নিবেদন করে দিলাম। এরপর পানীয় জল হিসেবে এক গ্লাস জল বাবাকে নিবেদন করে দিলাম। এরপর যে তিনটি গোটা ফল আমি বাবাকে নিবেদন করেছিলাম সেই তিনটি গোটা ফলে আমি এখানে দেখো কেশর চন্দনের তিলক করে দিলাম এবং বাবার ভোগে যেহেতু তুলসীপত্র নিবেদন করতে নেই, তাই বাবার ভোগে এবং পানীয় জলে এখানে আমি বিল্লপত্র পুষ্প দিয়েই বাবাকে ভোগ নিবেদন করেছি। এরপর হাত জোড় করে বাবাকে অনুরোধ করব তিনি যেন আমার সামান্য ভোগ গ্রহণ করেন। পুজো করার পর বাবার মাথায় সবশেষে আবারও জল নিবেদন করতে হয়, তাই এখানে সেই জলটি প্রস্তুত করে নিচ্ছি। তাই প্রথমে পরিষ্কার কলের জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি এবং কিছুটি কেশর চন্দন দিয়েছি। আর বন্ধুরা, তোমরা এই জলে অবশ্যই কর্পূর নিবেদন করবে, কর্পূর বাবার অত্যন্ত প্রিয়। এবং কিছুটি পুষ্প দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে বাবার মাথায় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতেও তোমরা বাবার মাথায় জল নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা বাবার মাথায় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করেও তোমরা বাবার মাথায় জল নিবেদন করতে পারো। এরপর বাবার মাথায় দেখো এখানে পাঁচটি দুব্বা নিবেদন করেছি। মনে করা হয় দুব্বা নিবেদন করলে দীর্ঘায়ু কামনার জন্যে আমি এখানে পাঁচটি দুব্বা নিবেদন করেছি। পুজোর সব শেষে বাবাকে আরতি করে নেব। তাই এখানে দেখো তেলের প্রদীপ দ্বারা প্রথমে আরতি করে নিলাম। তোমরা ঘিয়ের প্রদীপও এই বিশেষ দিনে প্রচলন করে বাবাকে আরতি করতে পারো। এরপর ধূপকাঠি প্রচলন করেছিলাম, সেই ধূপকাঠি দ্বারা আমি এখানে আরতি করে নিলাম। এরপর দেখো এখানে দেখো কর্পূর দ্বারা আমি এখানে বাবার আরতি করছি। তোমরা এই বিশেষ দিনেও তোমরা বাবাকে কর্পূর দিয়েও তোমরা বাবাকে আরতি করতে পারো, বা তোমরা এই বিশেষ দিনেও ধুনো ধরিয়েও বাবাকে আরতি করতে পারো। এরপর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা কিভাবে শ্রাবণ মাসে ষোলো সোমবার পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তাই বন্ধুরা, তোমাদের যদি আজকে ষোলো সোমবারের পুজো বিধিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে, কারণ সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের সমস্ত পুজো বিধি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।